কি? ওর বাপে কি বলছিল? টাকা লাগবো। এ টাকার বিনিময়ে ও আমার সাইরা গেছিল। তার গোষ্ঠী জুতা কিনা লাইম রে। 26 তারিখ আসুক, 26 তারিখ, 26 তারিখ আসুক, 26 তারিখ, 26 তারিখ। এ বুঝাই দিমু, বন্ধু বান্ধবরেও বুঝাই দিমু। কি টাকার গরিমা, ওসব আমার দ্বারা চলে না। এ টাকা দিয়া কিনা লাইমু, গুইরা লাইমু। 26 তারিখ আসুক, আসুক। 26 তারিখ। এ যতটা বিলের বাচ্চা আছে, সবটি বাচ্চা, সবগুলারে কিনা লাইমু। এ বিলের বাচ্চা কম আছে না তা, দুই ফোনও কত বিলের বাচ্চা আছে, ওগুন বেচমু, বেচা 20-25 লাখ টাকা দি, এরপরে গুইরা লাইমু, এলাকা একদম টাইস হইরা দিমু। এ নাম হামাইমু, বালাইলে নাম হামাইমু। এ আমারে চিনে না তারা, তারা আমারে চিনে না, চিনবে। 26 তারিখ আসতে দাও, আসতে দাও, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ। এ কে রে, কে ডাকে এ দাড়ি নুন আবশ্য। এ, সর, সর, শালা ওসব এ কোথা গেছি রে? তোদেরকে আমি গনি, এ কাউরে গনি নাকি আমি? এ 26 তারিখ আসতে দে, বুঝাই দিমু, তাহলে একদম ঘুরালাম তোদের। দাদা টাডি নুন রাখবো রে। সর, সর। এ শালা, এ তোর সাথে গপ করলে আমার আর 20 কোটি আর বিলে বিচ্ছা নষ্ট হইব। দা সর, সর।
এ, কে ফকিন্নি? এই কি গরিমা দেখায়? এ, কে 26 তারিখ? কে কোটিপতি? শালা ফকিন্নি। এক মাস আগে আমার কাছে 1000 টাকা নিছত, এবছর দেওয়ার খোঁজ নাই, আর এখানে বেটাগিরি দেখাস।
এ, কে বেটাগিরি? এ, কয় লাখ টাকা লাগে? এ, 26 তারিখ আসুক, কয় লাখ টাকা লাগে? এ, R15 লাগবো, কটা লাগবো? 10টা দিমু, 10টা। এ, তোর পরিবার সব আমার কিনা লাইমু। এ, তোর ইষ্টি গোষ্ঠী একবারে কিনিলু। এ, কয় টাকা লাগে তোর? এ, 1000 টাকা। এটা তো কোনো ব্যাপারই না বেটা। কয় লাখ লাগে নিচে আমার শোন। টাকা গোনার মেশিন কই পাইমু? এ, মেশিন কই পাইমু? মেশিন লাগবো, মেশিন। 26 তারিখ আসুক, এ, বুঝাই দিমু মজা।
এ, কি 26 তারিখ? শালা ফকিন্নি। এই কি গেম বাড়াইছে, 26 তারিখ নাকি কোটিপতি আইবো। শালা ফকিন্নি হল। এ, বাপ ধরছে দেশব। এ, যা, যা, দেখিস কি ফোন মারতে হাস। শালা ফকিন্নি। এটা তো তোদের মোবাইল নষ্ট করার জন্য টিফা টিফা লাগাইছে। দেখবি, একটা মোবাইল ডিসপ্লে পাল্টে আর একটা মোবাইল লইতে হইব। শালা ফকিন্নি। এ, যা, যা, কত দেখছি তোর মতো ফকিন্নি। শালা ফকিন্নি হল। আরে যা।
কি? মানুষের ভালো দেখতারো না, ভালো দেখতারো না মানুষের। এখন একটু বড় লোক হইয়া যাইতাছি, এখন চৌকো লাগিয়া গেছে। 26 তারিখ আসছে দে, এ দেখবে 26 তারিখ কত টাকা কামাই। এ আইছে, ওইগুলো আমার আনতে বুয়া হতে দিত। যা, যা, সর, সর। এ তোর মতো কত দেখছি বেটা, আন্দু গুন্দু আনদে। যা, 26 তারিখ আসুক, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ। বিলাই গেম খেললা, অনেক টাকা কামাইছি। 26 তারিখ তো আবার কোটিপতি হইয়া যাইমু। তো গুলশান মার্কেটটা কিনা লাইমু। আবার ওইটা কিনলে হইব না। নবীগঞ্জের 14 হাজারি মার্কেটটাও কিনমু, এটা তো কিনমু ওই মার্সের কার। ইটা তো হিসাবের বাড়া, আইফোন টাইফোন সব লইমু। তো কাদের কাকুর লগে যোগাযোগ করি, তাইনে তো মাইর খাইয়া দেশ ছাড়লা। দেখি তাইনের বিলাস মহল বেচতানি। হ্যালো কাকু, কি খবর? ও ভালো আছো? তো আপনার বিলাস মহল বানাইতে কত গেছে খরচ? 18 কোটি। আরে বেটা, আমি 20 কোটি দিমু, তাড়াতাড়ি আমার নামে দেও ওটা, তাড়াতাড়ি দেও, আমি 20 কোটি দিমু, 20 কোটি, 25 কোটি দিমু, তাড়াতাড়ি আমার নামে দেও ওটা। হে, দেখছো নি? ইটা ওটা টেহার গরম দেখায় আমারে। অনেক টাকা, প্রচুর টাকা কামাইছি। খালি আইতে দেও 26টা তারিখ, 26 তারিখ অনেক টাকা কামাইমু। 26 তারিখ একদম কোটিপতি। রাস্তায় এরকম টাইলস, খালি টাইলস আর টাইলস। একবারে বাড়ি ঘর টাইলস করিলিমু। এ টাকা পয়সা ওগুলো তো ওটা আমার হাতের ময়লা ওটা। 26 তারিখ অনেক টাকা কামাইমু। বুঝাই দিম মজা। আমার বন্ধু এ না দিয়ারে পাইছিল না টেকার কারণে, তার বাপে সারাই নিছিল। ওখান তারে বালা বালা মেয়ে না তুমি কুরিয়ান থেকে শুধু টেহার গরম, টেহা দি, টেহা দিমু।
কিরে, ও দেখি বিলাই গেম খেলতাছে, দেখি কি করা যায়। ওরে তো খেলতে দেওয়া যাইব না, ওরে যদি খেলতে দেওয়া লাই তাহলে তো কোটিপতি হয়ে যাইব। যাই, কোনো মন্ত্রে নি দেখি ওর মাথায় কুমন্ত্র ঢুকাইয়া দেয়া গেমটা ডিলিট করা যায়। হ্যাঁ, কিরে, তুইও বিলাই গেম খেলতেছস?
ও গেম খেলতাছি। দাদা, দাদা, তোর সাথে কথা বলা আমার টাইম নেই। দাদা, তাড়াতাড়ি যা। 26 তারিখ, এ 26 তারিখ, 26 তারিখ আসুক। দাদা, দাদা, সর, সর।
আরে, কি একটা ভাইরাস আইলো। পুলাফান দেখি এখন এসবের নেশায় আসক্ত হয়ে গেছে। আরে এসব ভালো না, এসব খেলাইলে তোর মাথায় সমস্যা হইবো, হাতে সমস্যা হইবো, মোবাইল নষ্ট হয়ে যাবো। এসব বাদ দিয়ে দে, বাদ দিয়ে দে, এসব ভালো না।
এ, কোনটা বালা, কোনটা বুড়া, তুই আমারে শিখাস? এ, তুই শিখা না, দাদা, তুই যা। এ, 26 তারিখ আইতে দে। দাদা, ও জ্বলে না চলে। দাদা, সর, সর, তোর মতো কত দেখছি বেটা, বুয়া টুয়াইয়া বলে। দাদা, সর, সর, দা।
কি রে, বড় ভাইর লগে বেয়াদবি করস, পাই তোর বাপের লাগাল। এ, আজকে তোর একদিন কি আমার একদিন, পাই তোর বাপরে, দেখিস তোর কি অবস্থা করি, বিচার দিমু তোর বাপের কাছে।
আরে ভাই, আমি তো আপনার সাথে মজা করলাম। প্লিজ বড় ভাই, বিচার দিয়েন না, প্লিজ। এটা আমি গেমটা কাইট্টা দিই।
দে, কাইট্টা দে রুশে।
এই যে কাইট্টা দিলাম। আর প্লিজ বিচার দিয়েন না।
আচ্ছা।
যাই, চলে যাই। যা, যা। না, পড়ালেখা মত দেওয়া লাগবো।
আচ্ছা, পড়ালেখা মত দিস বেটা, এসব গেম ভালো না। আমরা কি গেম খেলাই? এ, তোকে বলেছে আমরা ওটা কথা করছি।
আসলে ভাই, এটা তো খুব ভালো কথা হইলো। পড়ালেখা বাদ দিয়া এইভাবে আমরা এটার আসক্ত হইছিলাম। ভালো হইছে যে গেম টেম কাইট্টা লাইছি। বাবারে, পড়ালেখা নষ্ট হইবো, খাজামো ফাঁকি দিমু। না, না, ওইসব আর খেলমু না। আসলে ভাইটার কথা মানা লাগবো। যাই, আর ওইসব খেলমু না। গেমটা কাইট্টা লাইছি, ভালো করছি, খুব ভালো হইছে। যাই, এখন বাসায় যাই।
আরে, এখনকার পোলাপান সব নষ্ট হয়ে গেছে গেম টেম খেলায়া। শালা, এই গেম খেলা ভালো না। গেছে নি? গেছে কি? দূর আল্লাহ রে আমায়। হ্যাঁ, মিস্টার। হ্যাঁ, 26 তারিখ, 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 26 তারিখ।